আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের জন্য দারুণ একটা সুখবর নিয়ে এলাম। গ্রাম বাংলা সঞ্চয় ঋণদান সমবায় সমিতি লিমিটেডে এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে bd jobs ডট কম সাইটে একুশে আগস্ট দুই হাজার পঁচিশ। চলুন এর বিস্তারিত আলোচনা করা যাক। গ্রাম বাংলা সঞ্চয় ঋণদান সমিতি লিমিটেড ফিল্ড অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ভ্যাকেন্সি উল্লেখ করা হয়েছে তিনজন, অর্থাৎ লোক নিয়োগ করা হবে তিনজন। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে এইচএসসি পাস, অভিজ্ঞতা সর্বনিম্ন তিন বছরের, এনজিও লাইনে অ্যাডিশনাল রিকোয়ারমেন্ট, ঋণ কার্যক্রমে ফিল্ড অফিসার পদে কমপক্ষে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনকারীদের সমিতির সকল কার্যক্রম কর্ম এলাকায় করার মানসিকতা থাকতে হবে। আবেদনকারী মোটরসাইকেল ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আগ্রহী প্রার্থীদের স্মার্ট, কঠোর পরিশ্রমী ও সৎ চরিত্রবান হতে হবে। অভিজ্ঞতার ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। Responsibility and contacts. গ্রাম বাংলা সঞ্চয় ও ঋণদান সমবায় সমিতি লিমিটেড একটি সমবায় প্রতিষ্ঠান যা উনিশশো দুই হাজার চোদ্দ সাল থেকে অনাবর্তী পর্যন্ত প্রান্তিক জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়ন, অগ্রগতি, কর্মসংস্থান সম্প্রসারণ ও রাজনৈতিক উন্নয়নের লক্ষ্যে গ্রাম পর্যায়ে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সমিতির ঋণ কার্যক্রমের বাস্তবায়নে অভিজ্ঞ প্রার্থীর নিকট হতে উল্লিখিত পদে আবেদনের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। জব রেসপন্সিবিলিটি, সদস্য ব্যবস্থাপনা, ঋণ কার্যক্রম, আদায় কার্যক্রম, রেকর্ড কিপিং, রিপোর্টিং, অফিসিয়াল দায়িত্ব, খেলাপি ব্যবস্থাপনা, skill and experience, credit recovery, work place, work at office, employment start full time অর্থাৎ স্থায়ী চাকরি, চাকরির লোকেশন বগুড়া, আদমদিঘি। আবেদনকারী পত্রের সাথে দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, চারিত্রিক সনদপত্র, শিক্ষাগত যোগ্যতা সকল সনদের ফটোকপি, সত্যায়িত অভিজ্ঞতা সনদপত্র, সভাপতি তো সম্পাদক, গ্রাম বাংলা সঞ্চয় ঋণদান সমিতি লিমিটেড, চাপাপুর, পাঁচ আট আট এক, আদমদিঘি, বগুড়া। ঠিকানা ডাকযোগ বা সরাসরি অথবা প্রদীয় মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপে আবেদন পাঠাতে জন্য আহ্বান করা যাচ্ছে। আবেদন পূর্ব সংগ্রহ বাছাইপূর্বক নির্বাচিত প্রার্থীদের পরীক্ষার সময়সূচি মোবাইল ফোন ও এস এম এসের মাধ্যমে জানানো হবে। সাক্ষাৎকারের সময় পূর্ববর্তী কর্মরত যোগদানে অভিজ্ঞতা সনদপত্র সঙ্গে আনতে হবে। সাক্ষাৎকারের জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। সুযোগ সুবিধা আলোচনা সাপেক্ষে নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয় কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। এখানে বিস্তারিত যদি কোনো তথ্য থাকে জানার জন্য একটা মোবাইল নাম্বার উল্লেখিত আছে, আপনার মোবাইল নাম্বারে যোগাযোগ করে জানতে পারবেন। সভাপতি, গ্রাম বাংলা সঞ্চয় ঋণদান সমবায় সমিতি লিমিটেড, চাপাপুর, আদমদিঘি, বগুড়া। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরির খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।